কবিতার নাম তখনও আসেনি বিষাদ। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। তখনও আসেনি বিষাদ, সরলতা সাথে ছিল দিনরাত, আধারও এনে দিত যেন আলো, হেঁটে চলা অনায়াসে ছায়াপথ। সহজেরা সব কাজে সঙ্গী, মন ছিল উদারের পর্বত, আকাশে নীল ছিল প্রিয় রং, আকাহিনীর কথা যত মহাভারত। মন ছিল উচ্ছ্বাসে ভরপুর, আনন্দ ছিল মোর বন্ধু, দুঃখরা ভিনদেশি প্রতিবেশী, তার সাথে ভালোবাসা বন্ধ। আলোদের ভালোবাসা বড় বেশি, তাই দেখা দিত রোজ সূর্য। মনে মনে মন খুব সাহসী, সূর্যের দানে বাড়ে ধৈর্য। কথা দেওয়া মাথা হাতে ছিল না, কথা রাখা স্বভাবেই বসতি। সততায় সজ্জনে বসবাস, ভালোবাসা নিয়মের এক রীতি। কম পাওয়া বেশি পাওয়া অজানা, চাওয়া পাওয়া দুর্বোধ্য শব্দ। খিদে পেলে খাদ্যের প্রয়োজন, না হলে জীবন যে জব্দ। এইটুকু জানা ছিল জীবনের, বড় হয়ে যত বেশি জানলাম, মন বলে বেশি জানা বিষ হয়ে বিষেদের গাছগুলো পারলাম। বরাবর চাওয়া খুব কম ছিল, পাওয়াদের হিসেবের গরমিল। বেঁচে থাকি যতদিন চাই শুধু শান্তির ধারাদের অনাবিল। নমস্কার।